নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বিয়ে বাড়িতে যে এসেছিলাম, তো হলদি, সঙ্গীত, তারপর মেহেন্দি সব কিছু ব্লগগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু এই বিয়ে বাড়ির ব্লগটা আমার একটু অসুস্থতার জন্য মানে এডিট করতে অনেকটা টাইম লেগে গেছে, তো তাও আমি অনেক ছোট করে দিয়েছি যাতে আপনাদের দেখতে সুবিধে হয় তার জন্য। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আমরা সোজা চলে এসেছি, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তো তার জন্য বর আসবে এখন। তো সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে হাজব্যান্ড আছে, মা, মামা দিদাকে তো দেখালাম। তো সবাই আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে আমার ছেলে। তো মেয়ের বাড়ি যারা আছে তাদের পাগড়ি আলাদা, ছেলের বাড়ি যারা আছে ওদের পাগড়ি আলাদা কালার। তো যাই হোক, ওই যে ওদিক থেকে আসছে বর, খুব ডিজে বাজছে, যার জন্য আমাকে মানে মিউট করে দিতে হয়েছে ওগুলো। যাই হোক, চলুন। তা তো বর পৌঁছে গেছে, এখন বরণ করার পালা। ওই যে আমার বোন যে নীল শাড়িতে, তো এখন বরণ করে নেবে বরকে। আর এই টাইমে জুতোটা কী করে বরের চুরি করা যায় সবাই ওই ফন্দিতে আছে, ছোট বাচ্চারা। তো চলুন যাই হোক, দেখতে থাকুন আর কেমন লাগছে আপনারা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে খুবই উৎসাহিত করে পরের ভিডিওটা আরও সুন্দর করে বানানোর জন্য। তো তার জন্য আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষাতে থাকি। জুতো বাচ্চারা সব নিয়ে নিয়েছে আর বরকে চ্যাংদোলা করে তুলে দিয়েছে একদম মণ্ডপে। আর এইদিকে কনে রেডি মণ্ডপে আসার জন্য। আর কনেকে কত সুন্দর লাগছে দেখুন সাজানোর পরে। এমনিতেও সুন্দর দেখতে, তবে সাজানোর পরে বিয়ের দিন তো মেয়েদেরকে একটু আলাদা রকম লাগে বলুন, খুবই সুন্দর লাগে।
আর এই যে দেখছেন এত সুন্দর মুহূর্তগুলো, তো কেউই চাইছে না যে এই সুন্দর মুহূর্তগুলো পরে যাতে দেখ দেখতে পারে, তার জন্য কেউ ক্যামেরা তো আছেই, তো যে যার ফোনে সবাই একটু একটু করে ক্যাপচার করে রাখছে যে পরে যখন ইচ্ছে হবে যাতে দেখতে পারে। তো আমারও এই ব্লগটা যেহেতু থাকলো, আমারও কোনো সময় ইচ্ছে হলে আমিও দেখতে পারবো। তো চলুন, কনে এখন পৌঁছে গেছে পুরো মণ্ডপে। আর এইদিকে বর একদম অস্থির হয়ে আছে বউকে দেখার জন্য। বোন চলে এসেছে দুটো মালা নিয়ে, এখন মালা বদল হবে। তো যেহেতু এটা কোনো বাঙালির বিয়ে নয়, তার জন্য শুভদৃষ্টি ওইসব কিছু নেই আমাদের বাঙালিদের মতো। একদম দেখা হয়ে গেছে, যেরকম সিনেমাতে দেখেন সিনেমার আর্টিস্টদের বিয়ে হয়, তারপর ডিরেক্ট একদম মালা বদল। তো যাই হোক, চলুন দেখে নেওয়া যাক। আর এই যে দেখুন, একদিকে হচ্ছে মালা বদল আর ওইদিকে চলছে একদম ফুলের ফোয়ারা। কত সুন্দর লাগছে না? কেমন লাগছে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছিল এই মুহূর্তটা। আর অন্যদিকে কত সুন্দর ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছিল জানেন, কিন্তু ওই মন্ত্রপাঠগুলো আমি আপনাদেরকে শোনাতে পারছিলাম না, কপিরাইটের কোনো প্রবলেম হতে পারে তার জন্য। তো চলুন দেখতে থাকুন।
তো মালা বদলের অনুষ্ঠান পর্ব তো শেষ হয়েছে, এবার শুরু হবে বিয়ের যত সব অনুষ্ঠান সূচি। তো তার জন্য চলে গেছি দুজন বিয়ের মণ্ডপে, ওখানে ঠাকুরমশাইও একদম রেডি। আর এই যে এখন চলছে সাত ফেরা, তো সাত পাক নিয়ে নিচ্ছে দুজনে মিলে, তারপরে সিঁদুরদান হলেই প্রায় শেষ হয়ে যাবে বিয়ের পর্ব। তো চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পরের ভিডিও খুব দুর্দান্ত আছে, চোখ রাখবেন সবসময় আমার চ্যানেলে। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আবার বলছি ভালো থাকবেন। তো চলুন টাটা।